দর্শক দেখুন, টয়লেট খুঁজে পাননি শ্রীময়ী, মহাকুম্ভে টয়লেট খুঁজে পাননি, মিডিয়াকে বলেছেন মহিলাদের শৌচালয় নেই, চোখের সামনে অজ্ঞান হয়ে গেল, মহাকুম্ভ আয়োজনে ব্যর্থ প্রশাসন। শ্রীময়ী কে? শ্রীময়ী উনি হচ্ছেন টিএমসি এমএলএ কাঞ্চন মল্লিকের নতুন ওয়াইফ। বলেছেন যে হুজুগে এসে ফেসে গিয়েছি, হুজুগে এসে ফেসে গিয়েছি, আস্থার ডুব দিয়ে মহাকুম্ভের অভিজ্ঞতা জানালেন শ্রীময়ী চট্টরাজ। টয়লেট নেই, টয়লেট খুঁজে পাইনি, ওখানকার অভিজ্ঞতা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. প্রথম কথা হচ্ছে যে ওখানে গিয়েছিলেন কেন? ওটা তো মৃত্যুকুম্ভ, মৃত্যুকূপ। আপনাদের দিদিমণি বিধানসভাতে দাঁড়িয়ে তো বলেছেন যে মহাকুম্ভ তো মৃত্যুকুম্ভ, মৃত্যুকূপ। তো বিধানসভার মেম্বার হয়েও কাঞ্চন মল্লিক কি করে গেলেন, ওয়াইফকে সঙ্গে নিয়ে কি করে গেলেন মৃত্যুকুম্ভে ঝাঁপ দিতে? সব থেকে বড় অন্যায় তো উনি করেছেন। দিদিমণি বলেছেন বিধানসভাতে দাঁড়িয়ে মৃত্যু কুম্ভ, মৃত্যু কূপ, তারপরেও চলে গেছেন ওয়াইফকে নিয়ে ওখানে ডুব দিতে। আর ডুব দিতে গিয়ে বলছেন টয়লেট দেখতে পাইনি। কিছুই তো দেখতে পাওয়ার কথা না, ওটা তো মৃত্যুকূপ, ওখানে তো কিছুই দেখতে পাওয়ার কথা না। দেখতে পাওয়ার কথা কি, ডুব দিয়ে তো কথা বলার কথা না। এই যে ডুব দিয়েছেন, অভিজ্ঞতা জানিয়েছেন মিডিয়াকে, সংবাদ প্রতিদিনকে জানিয়েছেন, যেটা দেখতে পাচ্ছি এক্সক্লুসিভ বলে ওখানে খবরটা। আপনাদের তো ওখানে ডুব দিয়ে তো কথা বলারই কথা না, ওখানে তো মারা যাওয়ার কথা, মৃত্যুকূপ তো। তো ওখান থেকে আবার এইসব কথা বলছেন। গেলেন কেন ওখানে? গেলেন কেন? শুধু শৌচালয় পাওয়া যায়নি এটাই আপনাদের কাছে কষ্টের হয়ে গেল? ওখানে তো আরো অনেক কিছু কষ্টের হওয়া ব্যাপার ছিল তো। মৃত্যুকূপ মানে বুঝতে পারছেন, মৃত্যু ফাঁদ। তো সেখানে টয়লেট নেই, এটা আবার বিরাট। টয়লেট খুঁজে পাননি, শৌচালয় খুঁজে পাননি মহিলাদের জন্য। সবাই কি রাস্তাতে সারছেন প্রয়োজনীয় কাজ? টয়লেট খুঁজে পাননি। কোটি কোটি মহিলারা ওখানে গেছেন। যে হিসেব আমি দেখছিলাম দুদিন আগে, বলা হচ্ছিল পঞ্চান্ন কোটি মানুষ ওখানে গেছেন, তার মধ্যে প্রচুর মহিলা। টয়লেট নেই ওখানে, কোনো শৌচালয় নেই, চোখে পড়েনি।
ওখানকার ব্যবস্থাপনা নাকি খুবই খারাপ বলেছেন মিডিয়াকে ডুব দিয়ে। ব্যবস্থাপনা খুবই খারাপ, সব অজ্ঞান হয়ে পড়ছেন, অসুস্থ হয়ে পড়ছেন। আমি রিপোর্টটা দেখছিলাম, অসুস্থ হয়ে পড়ছেন। অসুস্থ হলে তাকে যে মানে প্রাইমারি ট্রিটমেন্ট করা হবে সেটাও নাকি নেই ওখানে, কোনো সিস্টেম নেই, কোনো নিয়ম শৃঙ্খলা নেই, ট্রাফিক যানজট প্রচুর, কেউ কারো কথা শুনছে না, নানান সব বক্তব্য, যত নেগেটিভ কথা সব বলেছেন মিডিয়াকে ডুব দিয়ে। আমি শুধু একটা বক্তব্য শোনাই দর্শক, তারপরে আপনারাও বলবেন। ওনারা তো সব টিএমসির লোকজন, তো টিএমসিরই একজন কদিন আগে ডুব দিয়ে এসছেন, সাতখানা ডুব দিয়ে এসছেন। আমি তো সেটা নিয়ে একটা ভিডিও করেওছি, তো আজকে আরো একবার দেখাবো, শোনাবো যে ডুব দিয়ে উনি তারপর কি বলেছেন ওখানকার ব্যবস্থাপনা নিয়ে। অন্য কেউ না, বিজেপির কেউ না, টিএমসিরই, টিএমসির একুশের ভোটে এই আরামবাগের প্রার্থী হয়েছিলেন, আপনারা জানেন, সুজাতা মণ্ডল, এবং উনি হেরে গিয়েছিলেন এখানে। তারপরে উনি তো এখন পঞ্চায়েতের ভোটে জিতে গিয়ে কি সব হয়েছেন, কর্মাধ্যক্ষ হয়েছেন সম্ভবত জেলা পরিষদে বা কোথাও। তিনি ডুব দিয়ে এসছেন ওখানে, তিনি ডুব দিয়েছেন এবং তারপর উনি বক্তব্য রেখেছেন ব্যবস্থাপনা নিয়ে। আমি আজকে আরো একবার দেখাবো, শোনাবো। এবং শ্রীময়ী যারা এইসব বলেছেন টয়লেট খুঁজে পায়নি, তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। আমি দর্শক একেবারে ডুব দেওয়া থেকে শুরু করি, ডুব দেওয়া থেকে উনি কি বলেছেন পরে ভালো করে দেখুন, শুনুন।
এটা বাবার জন্য, এটা মায়ের, এটা মায়ের জন্য, এটা আমার জন্য, এটা বোনের জন্য, এটা বিভাসের জন্য, এটা বিভূষিতার জন্য, আর এটা সবার জন্য। জয় প্রয়াগরাজ, জয় মহাকুম্ভ। চলে এসেছি প্রয়াগরাজের মহাকুম্ভের পুণ্য সঙ্গমে স্নান করতে, ডুবকি লাগাতে এবং মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতীর আশীর্বাদ নিতে। বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম কোনো কিছু দুশ্চিন্তা না করে। হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান সংকট মোচন, জয় মা ভবানী, জয় মা অন্নপূর্ণা, এই বলে।
প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন স্নান করছে। শাহী সঙ্গম, শাহী স্নানগুলির দিন কোটি কোটি মানুষ এখানে স্নান করছে, কারণ একশো চুয়াল্লিশ বছর পর এই যে পূর্ণ মহাকুম্ভ যোগ, পূর্ণ মহা অমৃত কুম্ভ যোগ, আমাদের পরম সৌভাগ্য যে আমরা সেই সময়টা আমরা পেলাম, আমরা এই অভিজ্ঞতা সঞ্চয় করার সুযোগ পেলাম। আবারও একশো চুয়াল্লিশ বছরের প্রতীক্ষা, তখন আমরা কেউই সেই সময় থাকবো না। তাই এই যে আমরা সুযোগ পেয়েছি, সবাই চিন্তা না করে সবাই হর হর মহাদেব বলে চলে আসুন প্রয়াগরাজের মহা কুম্ভের পূর্ণ সঙ্গমে স্নান করুন এবং জীবনভর একটা অভিজ্ঞতা সঞ্চয় করুন। কোনো দুশ্চিন্তা করবেন না, প্রশাসন এবং লোকাল স্থানীয় মানুষ সহযোগিতা করছে। আমি আপনাদের সবাইকে একটু দেখিয়ে দিই রাস্তাঘাট।
উনি ডুব দিয়েছেন ওখানে সাতখানা ডুব মঙ্গল কামনাতে। উনি সন্তুষ্ট হয়েছিলেন, মনে একটা স্বস্তি দেখানোর চেষ্টা হচ্ছিল। আর অভিজ্ঞতার কথা যেটা বলতে গেলেন, বলতে গিয়ে উনি বলেছেন ওখানকার যে ব্যবস্থাপনা সেই সব নিয়ে খুব সুন্দর ব্যবস্থাপনা, লোকাল মানুষ থেকে শুরু করে সবাই হেল্প করছেন। উনি কিন্তু এরকম কোনো অভিযোগ করেননি যে ওখানে এই নেই সেই নেই, ব্যবস্থাপনা খুব খারাপ, এইসব কিন্তু বলেননি। ওনার ডুব নিয়ে হয়তো আপনারা অনেক কিছু, সে আপনাদের ব্যাপার, ওনার ডুব নিয়ে বা উনি বা কেন ওখানে গেলেন না গেলেন সেটা নিয়ে আপনাদের দর্শক অন্য ভিন্ন মত থাকতে পারে, বলতে পারেন, আপনাদের যা বলার আগের দিনও বলেছেন, সেটা অন্য বিষয়। আমার বক্তব্য যে শ্রীময়ী চট্টরাজ কাঞ্চন মল্লিকের নতুন ওয়াইফ, উনি যে এত অভিযোগ করছেন যে ওখানে টয়লেট খুঁজে পায়নি, তো ওই দলেরই নেত্রী তিনি তো ব্যবস্থাপনার প্রশংসা করে এসছেন, তিনি তো নিজে ব্যবস্থাপনার প্রশংসা করে এসছেন, খুব ভালো আয়োজন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আসছেন। একবার তো বলেননি ওনার বক্তব্যে যে এখানে এসে ভুল করেছি। উনি বললেন যে কোনো দুশ্চিন্তা করবেন না, বেরিয়ে পড়ুন, এসছি, ভালো ভালো ব্যবস্থা, মানে ভালো, ওনার কোনো তিক্ত অভিজ্ঞতা কিছু হয়নি। তো হঠাৎ করে শ্রীময়ী চট্টরাজ তার এত দুঃখ কষ্ট এবং টয়লেট খুঁজে পাননি, এটা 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 কি করে? এত কোটি কোটি মানুষ যেখানে যাচ্ছেন আসছেন, টয়লেট নেই, এটা হতে পারে? এটা হতে পারে? আপনি টয়লেট কোথায় খুঁজছিলেন? টয়লেটের ব্যবস্থা নেই, এটা হতে পারে কখনো? উনি আবার বলছেন টয়লেট নেই, পানীয় জল নেই, অনেক কিছু বলেছেন। আমি রিপোর্টটা পড়ছিলাম, দর্শক শুনে নেবেন আপনারা। ওটা উনি কোথায় টয়লেট খুঁজছিলেন, কোন দিক দিয়ে ওনারা ঢুকেছিলেন? বোকা এটা মানুষ। একটা সামান্য দেখুন, আমাদের যে কোনো জায়গায় একটা মিটিং মিছিল হলেও, একটা ছোটখাটো সভা হলেও দেখবেন টয়লেটের ব্যবস্থা করা হয়, যারা অর্গানাইজ করেন তারা নিজেরা করেন, বা অনেক জায়গাতে প্রশাসন সেটা করে দিয়ে থাকে। তো এইরকম একটা বড় কর্মযোগ্য, সেখানে টয়লেট নেই, পানীয় জলের ব্যবস্থা নেই, এটা এটা কেউ মানবে? কেউ বলবে না এই কথাটা?
সরকার এত এ করছে, পরিকাঠামোর ব্যাপারটা করছে, তো এই ধরনের ক্ষেত্রে পরিকাঠামোর ব্যাপারটা হলে সবার আগে টয়লেটটা দেখবেন, যে কোনো মানে সংস্থা তারা সবার আগে ওই দিকটায় নজর দেয়, টয়লেট। তো বোকা নাকি সব লোকেরা, বোকা ওখানকার মানে প্রশাসন সরকার সব বোকা যে এত মানুষজন আসছেন, মহিলারা আসছেন, তাদের টয়লেটের শৌচালয়ের প্রয়োজন রয়েছে, এটা তারা জানেন না। বলে দিলেন টয়লেট নেই, কোথাও টয়লেট নেই। হয়তো টয়লেট টয়লেটের জায়গাতেই আছে, ওনারা হয়তো অন্য কোথাও টয়লেট খুঁজছিলেন, তো যেখানে খুঁজবেন সেখানেই পেয়ে যাবেন, এটা তো হতে পারে না। আসলে মোদ্দা কথা হচ্ছে মহাকুম্ভকে ছোট করতে হবে। দিদিমণি যেহেতু বলে দিয়েছেন ছোট করতে হবে, গেছি হয়তো আমরা, আমি জানি না আবার এই যাওয়ার পেছনে অন্য কোনো প্ল্যানও আছে কিনা যে তোমরা যাবে, কারণ টিএমসি এমএলএ যাচ্ছেন মানে হয়তো নিশ্চয়ই অনুমতি নিয়েই গেছেন, যাবে কিন্তু এই এই মানে যাবে কিন্তু ফিরে হয়তো আসবে, কিন্তু একটু মানে কিছু বলতে হবে, কুৎসা কিছু করতে হবে, তো সেই প্ল্যান অনুযায়ীও ব্যাপারটা হতে পারে, প্ল্যান অনুযায়ীও ব্যাপারটা হতে পারে, কিছু একটা নেগেটিভ তো কথা বলতে হবে, সুতরাং চলো বলে দিই টয়লেট নেই, টয়লেট নেই, অত বড় টয়লেট নেই, কোথায় টয়লেট খুঁজছিলেন দর্শক? আমার এটাই প্রশ্ন যে কোথায় টয়লেট খুঁজছিলেন, টয়লেট নেই। আবার জানি না যে এই যে গেছেন ওনারা মহাকুম্ভে, এর জন্য যেসব খরচ, ওটার আবার বিল ধরাবেন না তো বিধানসভাতে? এত খরচ করে ওখানে গেছেন মহাকুম্ভে, নিজের খরচ নিজের খরচে নাকি আবার এর বিল টিল আবার ধরাবেন বিধানসভাতে? বলা যাচ্ছে না। কাঞ্চন মল্লিক এত খরচা করে গেছেন, নিজের খরচা সেটা বহন করবেন, এটা বিশ্বাস করতে হবে। বাচ্চা হয়েছিল নার্সিংহোমে, কত কত লাখ টাকার বিল নাকি বিধানসভাতে ধরিয়ে ধরিয়ে দিয়েছিলেন, তারপর বিতর্ক তৈরি হওয়াতে আবার নাকি পিছু উঠেছেন। জানি না আবার এই বিলটাও আবার বিধানসভায় ধরিয়ে দেন। বউকে নিয়ে কুম্ভ স্নান করতে গেছি, আবার উৎসাহ করেছি উৎসাহ করেছি, টয়লেট নেই বলেছি, এই বলেছি, সেই বলেছি, সুতরাং উপরি পাও না, জানি না আবার বা ওই বিল সহজে আদায় করার জন্য আবার এসব বেশি করে গিয়ে রাখছেন কিনা কে জানে, কিছুই বিশ্বাস নেই এই দলকে, দলের লোকজনদেরকে কিচ্ছু মানে বিশ্বাস নেই। টয়লেট খুঁজে পাননি। দর্শক বলবেন, যারা ওখানে গেছেন একটু বলুন তো, টয়লেট খুঁজে পাননি? মহিলাদের টয়লেট ওখানে নেই? একটু বলবেন তো দর্শক, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।